আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ঝরঝরে জর্দা সেমাই। অনেকে এটাকে সেমাই পোলাও বলে থাকে। এই রেসিপিটা আমি আমার নানুর কাছ থেকে শিখেছিলাম। জর্দা সেমাই তৈরি করার জন্য আমি রাঁধুনি ব্র্যান্ডের এক প্যাকেট সেমাই নিয়েছি। এখন প্যাকেটটা কাটার আগেই সেমাইগুলোকে হাত দিয়ে চেপে চেপে একটু ভেঙে নেব। ভেঙে নেওয়া হয়ে গেলে সেমাইগুলো একটা বাটিতে ঢেলে নেব। এখন প্রথমে আমি সেমাইগুলোকে টেলে নেব। সেমাই টেলে নেওয়ার সময় চুলার আঁচ অবশ্যই লোতে রাখতে হবে আর একটা কাঠির সাহায্যে নেড়ে চেড়ে দিতে হবে। এভাবে অনবরত নেড়ে চেড়ে ভাজতে ভাজতে যখন সেমাইয়ের কালারটা চেঞ্জ হয়ে ব্রাউন কালার চলে আসবে তখন সেমাইগুলোকে নামিয়ে নিতে হবে। এখন সেমাই সেদ্ধ করার জন্য আমি একটা পাতিলে 3 কাপ পানি দিয়ে দিলাম। পানিটা যখন সেদ্ধ হওয়া শুরু করবে তখন এর মধ্যে আমি ভেজে রাখা সেমাইগুলো দিয়ে দেব। সেমাই দেওয়ার সময় চুলার আঁচ অবশ্যই হাই হিটে করে দিতে হবে। সেমাইটা নেড়ে চেড়ে একটা বলক চলে আসলে ছেঁকে নিয়ে সাথে সাথে ঠান্ডা পানি ঢেলে দিতে হবে, যতক্ষণ না পর্যন্ত সেমাইগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে আসবে। সেমাইয়ের মধ্যে গরম ভাব থেকে গেলে কিন্তু সেমাই ঝরঝরে হবে না। এখন একটা পাতিলের মধ্যে আমি 2 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে এলে সেদ্ধ করে রাখা সেমাইগুলো দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নেব। এখন এর মধ্যে আমি 3 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। একটু নেড়েচেড়ে নিয়ে সামান্য একটু লবণ দিয়ে আবারও নেড়েচেড়ে দেব। এখন দিয়ে দেব কিছু কোরানো নারিকেল। আবারও নেড়েচেড়ে দিয়ে কিছু কিশমিশ ও বাদাম দিয়ে দেব। আবারও নেড়ে দিতে হবে। বারবার সেমাইটাকে নেড়ে দিতে হবে যাতে পাতিলের তলায় লেগে না যায়।
সব শেষে এর মধ্যে আমি দিয়ে দিলাম 2 চা চামচ গুঁড়া দুধ। এখন আবারও সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। দেখুন কত সহজেই তৈরি হয়ে গেল ঝরঝরে জর্দা সেমাই। আমি চেষ্টা করেছি সহজভাবে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন থাকলে তা কমেন্ট করে জানাবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।